আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, আ'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অনেকগুলো ইমানদারদেরকে অনেকগুলো বিষয়ের নির্দেশ করেছেন, আদেশ করেছেন। তার মধ্যে সর্বপ্রথম যে কথা আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলে আ'বুদুল্লাহ, তোমাদের এক নম্বর কাজ হলো আমি আল্লাহর ইবাদত করো। কার ইবাদত? ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না। শরীক করা যাবে? কারণ আল্লাহ তাআলা বলেন ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে মারাত্মক গুনাহ। এজন্য আল্লাহ তাআলা সাবধান করে দিয়েছে যে হে তোমরা আমার ইবাদত করবা, ইবাদত করো, এটা আমার নির্দেশ, আমার আদেশ হলো তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, আর সাবধান তোমরা আমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। সুতরাং বোঝা যায় ইবাদত করতে হলে শিরিক মুক্ত হইতে হবে, ঠিক না বেঠিক? ইবাদত করলাম, শিরিক করলাম, কোনো লাভ হবে না। তো এক নাম্বার কথা যেটা আমি আপনাদেরকে বুঝাইতে চাই, আল্লাহ তাআলা বলে হে তোমরা এক নম্বরে আমি আল্লাহর ইবাদত করবা, এরপরে আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। এরপরে আল্লাহ তাআলা আল্লাহর ইবাদতের পরে আল্লাহর তাওহীদের একত্ববাদের ঘোষণার ইবাদত করার পরে আল্লাহ পাক বলতেছে এরপরের কাজ হলো তোমাদের ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সদাচরণ করবা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহর ইবাদতের পরেই বলছে তোমরা মা বাবার সদাচরণ করবা, মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। শুধু এই আয়াতে না, আল্লাহ তাআলা অনেক জায়গার মধ্যে আল্লাহর ইবাদতের পরে আল্লাহ তাআলা বলছে তোমরা তোমাদের মা বাবার সাথে সদাচরণ করো। যেমন অন্য জায়গায় আল্লাহ তাআলা বলতেছে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে আল্লাহ তাআলা মা বাবার সাথে সদাচরণ করতে বলছে। তার মানে বোঝা যায় আল্লাহর হক আদায়ের পরে পৃথিবীতে সবচেয়ে বড়, আমার আপনার কাছে সবচেয়ে অধিকার যারা পাওনা তার মধ্যে মাতা পিতা সবার আগে, ঠিক না বেঠিক? ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি। আল্লাহ তাআলা আল্লাহর ইবাদতের পরে আমাদের আপনার কাছে কার কার হক আছে, কার কার হক আছে, এই হকগুলো এখানে আটটা হকের কথা আল্লাহ তাআলা বর্ণনা করছে। আজকে এই আয়াতের উপরে আমি আলোচনার উদ্দেশ্য হলো, আমাদের মধ্যে বহু মানুষ এমন পাওয়া যায় নামাজ পড়ে, রোজা রাখে, তার লেবাসে সুন্নতে পোশাক আছে, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু আল্লাহর হকের সাথে সাথে যে আমার আপনার উপরে আরো কিছু বান্দার হক আছে, এটা আমরা অনেকে বুঝি না। এই হকগুলোর ব্যাপারে অনেক মানুষ বেখবর। এক নাম্বার, এজন্য আল্লাহ তাআলা বলতেছে, এক নাম্বার আমি আল্লাহর গোলামের পরে, আমার ইবাদতের পরে, আমার হুকুম পালন করার পরে, আমার নির্দেশগুলা থেকে পরহেজ করার পরে এক নাম্বার দায়িত্ব হলো তোমরা মা বাবার সাথে সদাচরণ করবা। দুই নম্বর হক হলো তোমরা তোমার নিকটাত্মীয়র সাথে সদাচরণ করবা। কার সাথে বলুন তো সকলে আমার সাথে? নিকটাত্মীয়। নিকটাত্মীয় তার মানে বোঝায় যাদের সাথে আপনার আমার সাথে রক্তের সম্পর্ক আছে, রক্তের বন্ধন আছে, এমন নিকটাত্মীয় যারা আছে এদের সাথে সদাচরণ করবা, এদের সাথে ভালো ব্যবহার করবা, এদের হক আদায় করবা। কিছু দৈহিক হক আছে, এদের সাথে তুমি তোমার সামর্থ্য অনুযায়ী তুমি তাদের হক আদায় করবা। আবার কখনো কখনো এমন হয় তোমার যদি সামর্থ্য থাকে আর্থিকভাবে তাদের হক আদায় করবা। ঠিক না ভাই? ঠিক। দরকার আছে না নেই? শুধু দরকার না আল্লাহর নির্দেশ? আল্লাহর নির্দেশ। আল্লাহর গোলামি করবা, আল্লাহর গোলামির পরে মা বাবার হক আদায় করবা এক নম্বরে, দুই নম্বরে নিকটাত্মীয়র হক আদায় করবা। কারণ বহু মানুষ পাওয়া যায় সমাজে যে এ মানুষগুলো তার আপনজন, আপন আত্মীয়, নিকটাত্মীয়র হক আদায় করে না। হক শুধু আদায় করে না, তার উপরেই ক্ষান্ত থাকে না, হক আরো মেরে দেয়। ঠিক না বেঠিক? আছে না এমন?
মা বাবার হক আদায় করে না সন্তান, ভাই ভাইয়ের হক আদায় করে না, ভাই বোনের হক আদায় করে না, চাচার হক আদায় করে না, আপন আত্মীয় রক্তের সম্পর্কের এই যে রক্তের বন্ধন রক্ষা করে না, আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলে, এক নম্বরে আমি আল্লাহর গোলামি করবা, এর পরে দুই নম্বর আমি আল্লাহর গোলামির পরে তোমাদের আরো আটটা হক আছে। এক নম্বরে মা বাবার সাথে সদাচরণ করবা, দুই নম্বরে নিকটাত্মীয়র হক আদায় করবা। ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা। তিন নম্বরে হক আদায় করবা এতিম মিসকিনের, ঠিক না বেঠিক? কার হক আদায় করব? আল্লাহর গোলামি করব, আল্লাহর ইবাদত করব, সব হুকুম আহকাম পালন করব, তার সাথে সাথে এতিমের সাথে সদাচরণ করব, ভালো আচরণ করব, তার হক আদায় করব, মিসকিনের হক আদায় করব, মিসকিনের সাথে ভালো আচরণ করব, ঠিক না ভাই ঠিক? এগুলোর বড় অভাব, এগুলোর বড় অভাব আমাদের মাঝে। এই তিন নম্বর আল্লাহ বলতেছে ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুবি। চার নম্বর হক হলো, চার নম্বর হক হলো তুমি তোমার নিকটতম প্রতিবেশী যারা আছে তাদের হক আদায় করবা। কি বলেন, আছে না নাই আমাদের প্রতিবেশীর মধ্যে? মনে রাখবেন, অনেকে জানে না, এটা আমার কথা নেই, স্পষ্ট কোরআনের আয়াতের তরজমা। ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব, দুই ধরনের প্রতিবেশীর কথা আল্লাহ তাআলা বলছে। বলেন কয় ধরনের প্রতিবেশী? একটু হলো নিকটতম প্রতিবেশী, বলেন কি প্রতিবেশী? আরেকটা হলো আপনার নিকটতম প্রতিবেশী না, প্রতিবেশী কিন্তু নিকটতম না। এখন নিকটতম মানে কি? রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মনে রাখবেন এই জিনিসগুলো খুব জরুরি কথা, এগুলোর খুব অভাব আমাদের মাঝে। প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো না, প্রতিবেশীর হক আদায় করে না, আছে না নাই? প্রতিবেশীর ক্ষতি কামনা করে এমন বহু মানুষ সমাজে আছে, অথচ নিজেকে দিনদার দাবি করে।
নিজেকে নামাজি মুসল্লি দাবি করে। আমি নিন্দা করি না, বুঝাইতেছি যে আসলে আমাদের ইবাদতের সাথে যে আরো কিছু আল্লাহ তাআলার মখলুকের হক আছে, তার মধ্যে বান্দার হকই এই কয়েক প্রকার বান্দার হক। তো প্রতিবেশীর মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে প্রতিবেশীর মধ্যে এক ধরনের নিকটতম প্রতিবেশী কারা? কয় এরা এক নম্বর হলো তোমার কাছে প্রতিবেশী, আবার এরা তোমার আত্মীয়। আছেন এরকম প্রতিবেশীও আবার কি আত্মীয়, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, অথবা কোনো আত্মীয়র বন্ধন তার সাথে আছে। তো যে ব্যক্তিটা তোমার প্রতিবেশী আবার তোমার আত্মীয়, ইবনে আব্বাস বলে যে তার প্রতি তোমার দুইটা হক, একটা হলো প্রতিবেশী হিসাবে হক আর একটা হলো আত্মীয় হিসাবে হক। ঠিক না বেঠিক? শুধু তাই না, ইবনে আব্বাস বলে যে তার এমনও প্রতিবেশী আছে তিনটা হক আছে। একটা হলো এক নম্বরে প্রতিবেশী, দুই নম্বরে আত্মীয়তার সম্পর্ক, তিন নম্বরে মুসলমান, আল মুসলিম ওয়া আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এই হিসাবে তিন দিক দিয়ে তোমার কাছ থেকে সে তিন ধরনের হক রাখে। আবার বলতেছে আরেক ধরনের প্রতিবেশী হলো যে তোমার প্রতিবেশী ঠিক, কিন্তু তোমার সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, তোমার সাথে মুসলমানিত্বের বন্ধন নাই, অমুসলিম, মুসলমান না, কিন্তু তোমার প্রতিবেশী, ওই প্রতিবেশীরও তোমার উপরে হক আছে। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা আল্লাহ তাআলার। অথচ আজকে বলতেছে যে মুসলমানরা অন্য ধর্ম অবলম্বীদের উপরে হামলা করে, এটা ইসলাম শেখায়, কোরআন বলে। এই যে আমি যে আয়াত আপনাদের সামনে পড়লাম, এর আলোকে যে ব্যাখ্যা করতেছে, কত সুন্দর কথা বলে যে এক ধরনের প্রতিবেশী হলো যে মুসলমান না, তোমার আত্মীয় না, কিন্তু অমুসলিম হলো তোমার প্রতিবেশী। আল্লাহ বলে ওই প্রতিবেশীরও তোমার উপরে হক আছে। যারা আজকে ক্ষতি করতেছে অমুসলিমদের উপরে, যারা আক্রমণ করতেছে, কথাটা আলোচনার প্রেক্ষাপটে অবস্থার উপরে বলে দিতেছে, শুধুমাত্র নিজের স্বার্থসিদ্ধের জন্য আর ক্ষমতার লোভে ক্ষমতাকে যুগে যুগে যারাই করছে, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য একটা পন্থার পদ্ধতি অস্ত্র হিসাবে ব্যবহার করে বিশ্ব মিডিয়ায় আন্তর্জাতিকভাবে সব জায়গায় নিজেকে সাধু সাজাবার জন্য নিজেরাই আক্রমণ করে আজকে মুসলমানদেরকে কলঙ্কিত করতেছে। ঠিক না বেঠিক?
কিন্তু মুসলমানরা কখনো ইসলাম শিক্ষা দেয় না যে অন্য ধর্মের উপাসনালয়ে হামলা করো, তাদের উপর আক্রমণ করো, তাদেরকে জোর করে কালিমা পড়াও। আছে ইসলামে? কোথাও বলে নাই কোনো যে কাউকে জোর করে কালিমা পড়াও, কারো উপরে অমুসলিম হলে আক্রমণ করাও, অমুসলিমদের উপাসনালয়ে হামলা করে, ইসলাম এটা শিখায় না। শিখায়? এজন্য মুসলমান ইমানদার বলতেছিলাম, ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব। কয় নিকটতম প্রতিবেশী, আরেকটা হলো নিকটতম না অপরিচিত, মানে অপরিচিত মানে বিল ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব, এটার মূলত অর্থ হলো অপরিচিত প্রতিবেশী। অপরিচিত মানে হলো যার সাথে আপনার কোনো সম্পর্ক নাই, প্রতিবেশী কিন্তু রক্তের সম্পর্ক নাই, আত্মীয়তার সম্পর্ক নাই, মুসলমানিত্ব ধর্মের বন্ধনও নাই, এদের উপরও কি আছে? হক আছে। সুবহানাল্লাহ। তাহলে কয় প্রকার গেল? এক নম্বরে মা বাবার সাথে সদাচরণ করবা, দুই নম্বরে নিকট আত্মীয়ের সাথে সদাচরণ করবা, তার হক আদায় করবা, মা বাবার হক আদায় করবা দুই নম্বরে। তিন নম্বরে এতিম মিসকিনের সাথে ভালো আচরণ করবা, তার হক আদায় করবা। চার নম্বরে তোমার নিকটতম প্রতিবেশী যারা আছে তাদের সাথে তাদের হক আদায় করবা, তাদের সাথে ভালো আচরণ করবা। এর উপরে তোমার দূরবর্তী প্রতিবেশী যাদের সাথে রক্তের সম্পর্ক নাই, ধর্মের বন্ধন নাই, তাদের সাথে ভালো আচরণ করবা। ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম। এই প্রতিবেশীর হকটা বিশেষ করে আপনাদেরকে বলি, এটার অনেক অভাব আছে আমাদের মধ্যে। একজনে আরেকজনের ক্ষতি কিভাবে করা যায় এটাতে খুব বেশি পাকাপোক্ত আমরা। এরপরে আপন নিকটাত্মীয়র হক নষ্ট করার মধ্যে অনেক খুব বেশি অগ্রগামী আমরা। তার হক তো আদায় করা দূরে থাক, তার হক আর আত্মসাৎ করে। ঠিক না বে ঠিক? আছে না নাই? খুব আছে। এজন্য এগুলোর থেকে যদি বাঁচতে না পারি, যেমন দেখেন একটা উদাহরণ দেই, উদাহরণ না, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই বলে, বলেন কে বলে? নাম শুনছেন না? তাফসীরে কুরতুবী যিনি লিখছেন, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই বলেন, আমি আজকেই তাফসীরে মোতালা করছি, উনি বলেন যে এই হক মাখলুকের, এটা তো মানুষের হক, আত্মীয়র হক, প্রতিবেশীর হক, আশরাফুল মাখলুকাত আল্লাহর বান্দা। শুধু তা না, ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলে, কোনো মানুষের ঘরে যদি একটা পোষা বিড়ালও যদি লালিত পালিত হয়, কে বলেন পালে না, অনেকে বিড়াল পালে না, পোষা বিড়াল যদি থাকে, অথবা কোনো মানুষের ঘরে যদি খাঁচায় পাখি বন্দি থাকে, পাখি পোষে, আদর করে শখ করে ভালোবেসে, কি বলেন ঠিক না বেঠিক? ইমাম কুরতুবী বলে যে কোনো মানুষের ঘরে যদি এরকম বিড়াল থাকে, আর ওই বিড়াল যদি ও বিড়াল যদি সময় মতো তার প্রয়োজনীয় খাবার না পায়, প্রয়োজনীয় বস্তু না পায়, ও খাঁচায় যেই বন্দি পাখি আছে ওই পাখিটা যদি সময় মতো খাবার না পায়, প্রয়োজনীয় বস্তু মালিক যদি তাকে না দেয়, ওই ব্যক্তি যত বড় ফরহেজগার হোক, নামাজি হোক, ইমানদার হোক, ওই ব্যক্তি সত্যিকারে আল্লাহওয়ালা না। তো একটা বিড়াল আল্লাহর ছোট্ট একটা মাখলুকের ব্যাপারে যদি এত বড় কথা আসে, তাহলে যে মানুষ আল্লাহর বান্দার হক আদায় করে না, মা বাবার হক আদায় করে না, তার আপন রক্তের বন্ধন যাদের সাথে আল্লাহ তাআলা দিয়েছে, এরকম আপন আত্মীয় স্বজনদের হক যারা আদায় করে না, প্রতিবেশীর হক যারা আদায় করে না, এদের কি উপায় হবে? এজন্যই ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম। আরো কয়েক প্রকার মানুষের হক আছে যে আল্লাহ বলতেছে ওয়াস-সাহিবি বিল জামবি, সহকর্মী বলেন কি, অথবা আপনার সাথী। কেমন সাথী? তাফসিরে লেখে যে খুব পরিচিত সাথী না। আমাদের তো আজকাল অবস্থা হয়ে গেছে যার সাথে আমার সাথে খুব উঠা বসা, তাকে খুব আপ্যায়ন করে, তার সাথে খুব মহাব্বতের সম্পর্ক রাখে, তাকে দেখলে তার উপকার করার চেষ্টা করে, তাকে আপ্যায়ন করার চেষ্টা করে। কিন্তু দেখেন আল্লাহ পাক বলতেছে কত সুন্দর করে, কোনো বুজুর্গের ঘটনা বলতেছি না, কোনো ইতিহাসের কিতাব থেকে বলতেছি না, কোরআনে আল্লাহ বলতেছে ওয়াস-সাহিবি বিল জামবি, এমন সাথী যার সাথে আপনার কখনো পরিচিত ছিলেন না, রাস্তায় দেখা হয়েছে, আপনি বাসের মধ্যে তার সাথে পাশাপাশি পড়ছেন, নৌকার মধ্যে, লঞ্চের মধ্যে, স্টিমারের মধ্যে, রেলগাড়িতে তার সাথে পাশাপাশি পড়ছেন, আল্লাহ বলে তোমার পাশে যে আছে তার উপরে তোমার হক আছে।
তোমার দ্বারা যেন তার কোনো ক্ষতি সাধন না হয়, তুমি এমনভাবে বসবা না যেন ওই ভাইয়ের কষ্ট হয়। তুমি রাস্তায় দেখা হয়েছে, তুমি তাকে একটু তোমার যদি মনে হয় এই লোকটা পিপাসিত, পানি পান করাও, আপ্যায়ন করাও। আজকে আমাদের তর্জ তরিকা হয়েছে, যাকে চিনি, যার সাথে সম্পর্ক, ভাইয়ের সাথে সম্পর্ক, ছোট ভাইয়ের সাথে সম্পর্ক, বাবার সাথে সম্পর্ক, আমার কোনো পরিচিত বন্ধুর সাথে তার সম্পর্ক যদি পরিচয় করায় দেয়, ওই ব্যক্তির খুব কদর করি, ওই ব্যক্তির খুব আপ্যায়ন করি, ওই ব্যক্তির খুব মূল্যায়ন করি। অথবা আমার সাথে একই জায়গায় চলাফেরা করে আমার সহকর্মী, অথবা আমার সাথে ধর্মীয়ভাবেও সে একই রাস্তায় চলাফেরা করে, একই লাইনে চলাফেরা করে, এই জন্য তাকে খুব মোহাব্বত করি, তাকে খুব ভালোবাসি। না না, প্রকৃতি ইমানদারের কাজ এটা না। প্রকৃতি ইমানদার দেখবে যে সে ইমানদার কিনা, আল্লাহওয়ালা কিনা, আল্লাহর বান্দা কিনা, কেমন। আল্লাহ তাআলা বলে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, রাসূল বলে আল মুসলিমু আখুল মুসলিম। ঠিক না বে ঠিক? তার সাথে পরিচয় থাক বা না থাক, সে আমার কোনো কিছু হোক বা না হোক, কিন্তু তার সাথে তো আমার কালিমার বন্ধন আছে, ধর্মের বন্ধন আছে, ঠিক না বে ঠিক? আজকে কিন্তু দেখা যায় দলের বন্ধনের দাম আছে, ঠিক না বে ঠিক? কিন্তু মুসলমানের বন্ধনের দাম নাই। এই জন্য মুসলমান ইমানদাররা আল্লাহ তাআলা বলে ওয়াস-সাহিবি বিল জামবি, তোমার সাথী যে, এই সাথীর কথা বলতে গিয়া তাফসিরে লেখছে যে ওটা বাসের সাথী হোক, রেলগাড়িতে হোক, ট্রেনে হোক, যেখানে হোক, তার সাথে তোমার চলাফেরা একসাথে বসছ, যে ওই ব্যক্তি যেন তোমার বসার দ্বারা যেন তোমার পাশে যে আছে তার যেন কষ্ট না হয়। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। আমি অনেক জায়গায় অনেক আল্লাহওয়ালাদের কাছে, আলেমদের মুখে, এই যুগেরও বর্তমানে যারা বড় বড় ওলামায়ে কেরাম আছে, যাদের বয়ান নিজেও শুনি, অনেক প্রসিদ্ধ আয়াতের তাফসীর আলোচনাও নিজে শুনে ভাল লাগে, কিন্তু আমি বহুদিন ধরে আমি কয়েকবার এই আয়াতের উপরে তাফসীরে দেখে দেখে, কোরআন শরীফে দেখে দেখে আমি বুঝলাম যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে। আমি কখনো এই আয়াতের উপরে কাউকে আলোচনা করতেও শুনি নাই, নিজেও করি নাই, কিন্তু আমি বারবার যখন এই আয়াতটা পড়ে আর মোতালা করে আমি দেখলাম যে আসলে সত্যিকারই এর মধ্যে আমাদের জন্য এমন কিছু কথা আছে যেটা আমাদের প্রত্যেকের জানা দরকার, বোঝা দরকার, আমল করা দরকার, ঠিক না বেঠিক? ওয়াস-সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল। সাত নম্বরে, ছয় নম্বর তো গেল সহকর্মী সহপাঠী আপনার সাথী। সাত নম্বরে আল্লাহ তাআলা বলতেছে ওয়াবনিস সাবিল, যারা পথিক মুসাফির, রাস্তায় কোনো মুসাফির দূর থেকে আসছে, আপনার সাথে তার সাথে সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে, আপনি বুঝছেন এই লোকটা মুসাফির, যত সম্ভব আল্লাহ তাআলা বলে ওই মুসাফিরেরও তোমার উপরে কিছু হক আছে।
আছে না নাই? এখানেও আমরা মনে করি যে আমার সাথে যার সম্পর্ক আছে, অথবা আমি যে এই লাইনের, যেমন সাপোজ উদাহরণ দিলে কেউ রাগ করেন না, বিভিন্ন ধরনের মানুষ থাকতে পারেন হয়তো, যদিও এটা এটা একটা ইসলাহি, এটা হলো আল্লাহওয়ালাদের মজলিস। আমরা বিভিন্ন লাইনে বিভিন্ন লাইনে মেহনত করি, পীর মুরিদি লাইনে, তরিকতের লাইনে মেহনত করি, তাবলিগের লাইনে মেহনত করি, বিশেষ করে হকপন্থী আমরা যারা আছি, আহার আহলে হক যারা আছি, এদের মধ্যেও আমরা সকলেই হক। তবে আমি এ কথাটা আমার বিবেকে, যদি ভুল হয় আপনারা মাফ করবেন, আমার বিবেকে বাজে। অনেক সময় দেখি যার সাথে যার মতের মিল আছে তার খুব কদর হয়, তার খুব মূল্যায়ন হয়। এটা আমার অনেক সময় বুঝে আসে না, আমি নিজে নিজে চিন্তা করি, বলতে পারি না, কারণ এটা তো বলা যায় না, একজনকে বলা যায়, বললে রাগও করে। কিন্তু নিজে নিজে অনেক সময় চিন্তা করে যে আসলে কি এটা ঠিক হয়, যে আমি শুধু আমার সাথে যার সাথে তরিকার মিল হয়, আমার সাথে যার সাথে মতের মিল হয়, তার সাথে খুব ভালো সম্পর্ক, তাকে খুব আপ্যায়ন, তাকে খুব মূল্যায়ন, তাকে খুব কিছু করলাম, অন্যকে করলাম না। হায় হায়, এটা তো মুসলমানের কাজ না, এটা রসুলের আদর্শ না, এটা সাহাবায়ে কেরামের আদর্শ না, ঠিক না বে ঠিক? ওয়াসাহিবি বিল জাম্মি ওয়া বিনিস সাবিল। এজন্য মুসলমান মুসাফির আপনি যাকেই পান, আপনার যদি সামর্থ্য থাকে, সুযোগ থাকে, উপকার করবেন, তার হক আদায় করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। ওয়াসাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম। আট নম্বরে আল্লাহ তাআলা বলতেছে, তোমাদের দাস দাসী যারা আছে, এ যুগে তো দাস দাসী নাই, তবে আমাদের অধীনস্থ কর্মচারী আছে না নাই, তাদের হক আদায় করব, করবো তো ইনশাআল্লাহ। আমাদের কর্মচারী আমাদের অধীনস্থ, অর্থাৎ আমি যত উপরের লেভেল থেকে একেবারে আমার নিম্ন পদে যারা আছে তাদের হক আদায় করা, তাদের হক আদায় করা, তাদের সমস্ত হকগুলো সবসময় খেয়াল রাখা এবং তাদের উপরে তাদের সাধ্যের অতিরিক্ত কাজ চাপিয়ে না দেওয়া, এটা তাদের হক, ঠিক না ভাই? ঠিক। অনেকে করে না এটা। আপনার অধীনস্থ যারা আছে তাদের সাথে তাদের হক আদায় করা, তাদের সাথে ভালো আচরণ করা, যা তা আচরণ করা না। আল্লাহ আপনাকে কিছু কারখানার মালিক বানাইছে, পয়সাওয়ালা বানাই দিছে, ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিক বানাইছে, এই জন্য আপনি মুখ দিয়ে যা আসে আপনার অধীনস্থদের সাথে যা তা ব্যবহার করবেন না। তাদেরকে আপনি প্রয়োজনের সময় আপনি বেতনটা দিয়ে দিবেন, সময় মতো তার খোঁজখবর নেবেন, কি সুবিধা অসুবিধা, যেহেতু সে আপনার অধীনস্থ, আপনার কর্মচারী, তার সাথে আপনি মন যা চায় ওইভাবে আচরণ করা যাবে না, ঠিক না বে? ঠিক করা যাবে, কিন্তু অনেকে করে না। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ তাআলা আল্লাহর ইবাদতের পরে এই সাত আটটা হকের কথা বলে আল্লাহ বলতেছে, সারমর্ম বলতেছে, শেষে আল্লাহ তাআলা ফিনিশিং দিতেছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ তাআলা বলতেছে নিশ্চয় আল্লাহ আল্লাহ দাম্ভিক এবং অহংকারীকে পছন্দ করে না। ঠিক না বে ঠিক? তো কেন বলল? আল্লাহর হক আদায় করার পরে, আল্লাহর ইবাদত করার পরে আল্লাহ বলতেছে, সর্বপ্রথম বলছে আমার ইবাদত করো, এরপরে তোমার মাতা পিতার হক আদায় করো, তোমার নিকটাত্মীয় যারা আছে তাদের হক আদায় করো, তোমার প্রতিবেশীর হক আদায় করো, এতিম মিসকিনের হক আদায় করো, তোমার নিকটতম প্রতিবেশী যারা আছে তাদের হক আদায় করো, দূরবর্তী প্রতিবেশী যারা আছে তাদের হক আদায় করো, তোমার সহকর্মী যারা তাদের সাথে চলাফেরা করো, রাস্তাঘাটে হোক, যেখানেই হোক, গাড়িতে হোক, বাড়িতে হোক, তাদের হক আদায় করো। এরপরে আল্লাহ বলতেছে মুসাফিরের হক আদায় করো, তোমার অধীনস্থ কর্মচারীর হক আদায় করো। আল্লাহ এরপরে বলতেছে নিশ্চয়ই আল্লাহ তাআলা দাম্ভিক এবং অহংকারীদেরকে পছন্দ করে না। তো মুফাসসিরিন কেরাম লেখে যে এগুলো বলার পরে আল্লাহ তাআলা কেন বললেন যে অহংকারী দাম্ভিককে পছন্দ করে না? তার মানে আল্লাহ বলতে চায়, আল্লাহ বলেন যে যে মানুষের মধ্যে অহংকার আছে, দাম্ভিকতা আছে, ওই মানুষ এ হকগুলা আদায় করতে পারে না। ঠিক না? অহংকারের কারণে সে প্রতিবেশীর মূল্যায়ন করে না, অহংকারের কারণে আপন আত্মীয় স্বজন যাদের রক্তের সম্পর্ক খুব কাছের মানুষ, এদেরকেও দেখলে চিনে না এমন মনে হয়। অন্য মানুষের সাথে যেমন আচরণ করে তাদের সাথেও এমন আচরণ করে। পয়সার কারণে, সম্পদের কারণে, ক্ষমতার কারণে একটু উপরে উঠছে, আল্লাহ পাক একটু অবস্থা ভালো করে দিয়েছে, সময়টা ভালো, এই জন্য আপন মানুষের সাথেও কথা বলতে কোনো দ্বিধাবোধ করে না, আছে না নাই? এমনকি এমন মানুষও আছে যে, খেয়াল করবেন খুব গুরুত্ব সহকারে, এমন মানুষও আছে যে মা বাবার সাথে পর্যন্ত তার অবস্থার কারণে ভালো আচরণ করে না। সন্তান প্রতিষ্ঠিত হয়ে ভালো অবস্থায় আছে, ভালো চাকরি বাকরি করে, ভালো ব্যবসা বাণিজ্য করে, মা বাবা তার সাথে ভয়ে কথা বলতে পারে না।
কি বলেন, আছে না নাই? আল্লাহ এই জন্য আল্লাহ তাআলা বলে, আল্লাহ অহংকারী কি দাম্ভিকদেরকে আল্লাহ পছন্দ করে না। তুমি যত বড় সম্পদওয়ালা হও না কেন, তোমার পজিশন যত ভালোই হোক না কেন, মা বাবার কাছে তুমি সন্তান, সাবধান। এই মা বাবার অবদান তুমি অস্বীকার করতে পারবে না, বলতে পারবে না। তুমি যত কিছুই করো না কেন, তুমি কিন্তু মা বাবার অবদান কখনো বলতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছে, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক। কত গুরুত্ব দিছে আল্লাহ। আল্লাহ বলতেছে যে আমার শুকুর আদায় করো, আনিশকুরলি, আনিশকুরলি, আমার শুকুর আদায় করো, লি ওয়ালি ওয়ালিদাইক, আমার শুকুরের, আমার কৃতজ্ঞতার পাশাপাশি তুমি তোমার মা বাবা মাতা পিতার কৃতজ্ঞতা প্রকাশ করো। সুবহানাল্লাহ। সুতরাং কোন সন্তান যদি অবস্থার কারণে, পজিশনের কারণে শিক্ষা অর্জন করে, ব্যবসায়িক সফলতার কারণে মা বাবার সামনে যদি মা বাবা যদি তার ভয়ে কথা না বলতে পারে, ও সন্তানের খারাপই আছে, তার দুনিয়ায়ও লাঞ্ছনা আছে, আখেরাতেও লাঞ্ছনা আছে। মা বাবা অনেক সময় বলতে পারে না, তার উপরে পরিবার ডিপেন্ড করে, তার উপরে তাদের ভরণ পোষণ ডিপেন্ড করে। শুধু তার উপরে মা বাবাই চলে না, অনেক ভাই বেড়াদারও তার উপরে তার তার দয়ায় অনুগ্রহে চলে। এই জন্য অনেক সময় মা বাবা বলতে পারে না, আছে না নাই? সাবধান, মনে রাখো, কিন্তু মা বাবার ভিতরে যে ক্ষোভ আছে, দুঃখ আছে, কষ্ট আছে, এটার কারণে কিন্তু তুমি হাসরের ময়দানে রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টি সন্তানের সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি, মাতা পিতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি, ঠিক না বে ঠিক? এই জন্য মা বাবার সাথেও ভালো আচরণ করতে হবে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে, আত্মীয় স্বজনদের সাথে ভালো আচরণ করতে হবে। নামাজ পড়ব, রোজা রাখবো, আল্লাহর হুকুম পালন করব, নবীর সুন্নতের উপর আমল করব। পাশাপাশি আল্লাহ তাআলা যেসব বান্দার হক আমার উপরে রাখছে, ও বান্দাদের হক আদায় করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন যে কথাগুলো বললাম সর্বপ্রথম আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে।